কান্দি মাদারীপুর সদর উপজেলা শিরখাড়া ইউনিয়নের একটি বট গাছ নদীর পাড়ে। এই বট দুঃখজনক এই গাছটি আসলে কাটার আমি ব্যক্তিগতভাবে এর নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
মানে আগে একটু ছোট ছিল, এখন আস্তে আস্তে অনেক বাড়ছে। মানে অনেকে অনেক কিছু নিয়ত করে, তো ওইটা মানে পূরণ হয়, ওটার জন্যই ওরা মানে বটগাছটা এইভাবে কাটাইলো, বুঝছেন? আমি হারা।
সকালে শুনি যে বট গাছ কাটতেছে, ওইখানে পরে আমি গেছি, যাইয়ে দেখলাম যে কিছু হুজুররাও দাঁড়ায় গিয়ে আর এমনি যে আগরবাতি জ্বালায়। এই জন্যে লোকে দিয়ে আমার বলে যে আপনার গাছে এই।
একটা গাছ কেটে ফেলানোর কিসের ইসলামের ব্যাখ্যা এটা বুঝলাম না। একটা গাছ কেটে ফেলবে, এই জায়গায় কি আছে এরকম কোনো কিছু আমরা বুঝি না যে কারণে গাছটা কেটে ফেলবে এখান থেকে মানুষ। না ওরকম মানে দেখি নাই, মানে মাঝে মধ্যে দেখতে পাই যে কিছু রাখা আছে নিচে, কোনো হাড়ি পাতিল রাখা যায় অনেক মানুষ, কার কি আছে রাখা যেটা তারা আমরা জানি না সঠিক আর কি। এই দেখছি, আর কিছু আমরা দেখি না এরকম কিছু।
এবং সংশ্লিষ্ট বুঝতে পেরেছেন যে এই জিনিসটা তাদের ঠিক হয়নি কিংবা কোনো।
এই গাছটা কাটার তারা যে ফতুয়া বলতেছে আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে কিছু বলে নাই, কিন্তু মানুষের কাছে বলতেছে যে এখানে মানুষে পূজা দেয়, এইখানে মানুষে বাতি জ্বালায় রাত্রে, বা এখানে কাপড় টানায়, কিন্তু এই তারা মানে ই জানায়।
একটু জিরানো বেদায়েতে যে আমরা গরু বাছুর পারি, এখানে কিন্তু আইনিয়া বান্ধি, এখানে এসে একটু জিরানো বেদায়েতে যে আমরা গরু বাছুর পারি, এখানে কিন্তু আইনিয়া বান্ধি। কেন ছায়া দেওয়ার জন্য এই জায়গাটা, এই জায়গা, এই জায়গাটায় বান্ধেন কেন কাটলো তা জানি না। আমাদের দাবি, আমাদের দাবি যারা এই ক্ষয়ক্ষতিটা করছে, কেন করলো, কি অপরাধে করলো, আমরা সরকারের কাছে ন্যায্য বিচার।
জন্য এই আন্দোলন, এখানে ওই যে কোনো মেলা হইতে পারবে না, পাঁচজন একখানে হইতে পারবে না, এই জন্য হইলো এই গাছ কাটার ই করছে ওই মৌলবাদী।
সৌন্দর্য হয়েছে, সবাই মনে করেন এখানে আসে, নদী পার ঘুরতে আসে, বা সবাই মানে খেওয়া নদী পার হয়, পার হওয়ানোর পরে এখানে একটু আশ্রম নেয়, মানে সবাই জিরায় একটু ভালো একটা ছাওয়ার জায়গা, বুঝছেন? তা এখন দোষটা করছে, মানে আমাকেও কথা হলো এইটা, সে কি দোষটা করছে, অপরাধ করছে, বট গাছে গাছের তো কোনো অপরাধ করে নাই।
বাংলাদেশ সরকার বলে গাছ মানুষের গাছটা আমরা অনেক দূর দূরান্ত থেকেই বলে আপনাদের এখানে বট গাছ আছে, এই জন্য মৌলবাদী সংক্রান্ত লোকেরা এই বট গাছটা কি ক্ষতি করেছে আপনাদের কাছে, আমাদের সরকার বাহাদুর কাছে, আমাদের আইন প্রশাসন এসপি সাহেবের কাছে আমাদের লোকরা আছে আলেম সম্প্রদায়ের ভিতরে, তারা এই কাজটা।
ওই বট গাছ যদি সওয়া করতে পারি তাহলে আমার নিজস্ব জায়গায় বাড়ি করতে পারি। এর জন্য ওই আমি বিক্রি করিয়ে সওয়া করিয়ে ফেলাই চাইনি, আপনার ইচ্ছা করে যা দেন তাই নিন। আমার পনেরোশো টাকা দিচ্ছে, এর বিনিময় দিয়ে দিচ্ছে, সেটা আমি আজকে শেয়ার জানি।
গাছটি আংশিক কাটা হয়েছে, গাছটিতে যাতে আর হাত না দেওয়া হয় বিষয়টা খতিয়ে দেখব। সেই জন্য আমরা তাৎক্ষণিকভাবে পুলিশের সহায়তায় গাছটি কর্তন বন্ধ করে, আর আমরা যেটা উপজেলা আমরা হচ্ছে তিন মতামত দিবেন, সেই সাথে গাছটি ব্যক্তি মালিকানাধীন কিনা এবং ওই গাছটির সাথে।
মাদারীপুরে শিরক আখ্যা দিয়ে তদন্ত কমিটি গঠন শেষে সংবাদ সম্মেলন করা হয়। এ সময় প্রশাসনের কর্মকর্তারা জানায়, আলোচিত গাছটির মালিক নতুন বাড়ি নির্মাণের উদ্দেশ্যে গাছটিকে শ্রীনদী বাইতুস সুন্নাহ ক্যাডেট মাদ্রাসায় কাছে বিক্রি করে দেয়। যে কেউ তার নিজ জমির গাছ স্বেচ্ছায় বিক্রি করতে এবং কাটতে পারেন বলেও জানায় কর্মকর্তারা। বন কর্মকর্তারা জানান, বটগাছটির বয়স সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর হতে পারে।
শিরক আখ্যা
জ্বালায়, ওই ই করে, ওই মিষ্টি মুষ্টি দেয়, এই নিয়ে হুজুররা নিষেধ করছে।
গাছের মালিক পক্ষ বলছে যে হ্যাঁ, আপনি গাছ কেটে ফেলেন, আমরা আপনাদের পক্ষে আছি। যখন সর্বস্তরের জনগণের উদ্যোগ প্লাস আলেম ওলামাদের উদ্যোগে এই গাছটা কেটে ফেলানোর উদ্যোগ নেওয়া হয়।
এটা গাছটা কাটা ঠিক হয় নাই, তারা ওইটা ফিরিলে ভালো হইতো।
ওদের পাশে একটা মানে একটা গাছ, এটা বাধা হওয়ার কোনো কারণ নাই। আর এখানে সব।
থাকা বটগাছটির ডাল নির্বাহী কর্মকর্তা।
প্রশাসন বিষয়ে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট রয়েছে কিনা।